আমি আবার হাদিসটা মনে করাচ্ছি, কোরআনের কোন শব্দ যদি কেউ বোঝার জন্য চেষ্টা করে কত রাকাত নফল নামাজের সওয়াব হয়? পাঁচশো। তাও কবুল হওয়া নামাজ। আমরা যা নামাজ পড়ে সবই তো কবুল হয়ে যায় নাকি? এখন যদি এখানে জিজ্ঞাসা করি নামাজ ভাঙার কারণ কয়টা, আমার মনে হয় অনেকেই উনিশটা বলতে পারবে না। আর পড়েছে সে মক্তবে, আমিও মুখস্থ করেছিলাম, আমার সব মনে নেই। যদি বলা হয় অজু ভাঙার কারণ কয়টা, অনেকেই বলতে পারবে না। পৃথিবীর প্রতিটি এবাদতের দিকে তাকান, এবাদত যেভাবে আছে ওটা ভেঙে যাওয়ার সিস্টেমও আছে। কথা বুঝতেছে? নামাজ ভেঙে যায় কয়টা কারণে? অজু ভেঙে যায় কয়টা কারণে? যে অজু ভেঙে গেল ওই অজু দিয়ে নামাজ হবে। আরো জোরে। মানুষের জীবনের যে আমল আছে, কাজ আছে, এইটাও ভেঙে যায় দুইটা কারণে। কয়টা? মানুষের কাজ ভেঙে যায় যদি বলেন কাজের হাত পা আছে, হ্যাঁ আছে, কাজও ভেঙে যায়, নামাজও ভেঙে যায়, অজুও ভেঙে যায়। জান্নাতে যাওয়ার জন্য মূল পুঁজি যেটা ইমান, ইমানও ভেঙে যায়। ভাঙা অজু দিয়ে যেমন নামাজ হয় না, ভাঙা ইমান দিয়ে জান্নাত পাওয়া যাবে? আরো জোরে বলেন। ইমান ভেঙে যাওয়ার কারণ আমি পেয়েছি কোরআন এবং হাদিসে দশটা। তার চার নাম্বারে তাদের ইমান ভেঙে যায় যারা বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কারো আদর্শকে ভালো মনে করে। এই হাদিসটা তো আমি বানালাম নাকি? কয়েকদিন আগে একটা জরিপ এসেছিল, এদেশে একশো জনের পনেরো জন মাত্র বিশ্ব নবীকে একমাত্র আদর্শ মেনে চলে, বাকি পঁচাশি জন মানে না, অন্য লাইনে আছে, কিন্তু বিশ্ব নবী আমার একমাত্র আদর্শ, এটা মানতে নারাজ। অথচ নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন, এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যদি মুসা নবী ঈসা নবীও আসে, আর আমি নবী মোহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ বাদ দিয়ে কেউ যদি মুসা ঈসা নবীকে মেনে চলতে চায়, আমি নবী ঘোষণা দিয়ে গেলাম লোকটা জাহান্নামী। আর কারো ফতোয়া লাগবে? এত বড় মানুষ ফতোয়া দিয়েছেন, যাকে সারে বলা হয় শরীয়ত প্রণেতা। আঙ্গুল ইশারা করলে চাঁদ দুই টুকরা হয়ে যেত, পা জমিন থেকে তুললে আরো সে চলে যেত। তামাম দুনিয়ায় যখনই বলেছেন হ্যাঁ ওইটা হালাল হয়ে গেছে, যখনই বলেছেন না তামাম দুনিয়ার মানুষের জন্য ওটা হারাম হয়ে গেছে। এই নবী ফতোয়া দিয়ে গেল, আমি নবী বাদ দিয়ে মুসা নবী ঈসা নবীর মতো মানুষ আসলেও যদি কেউ মেনে নেয় সে জাহান্নামী। আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনি যাকে মানেন এ লোকটা কি বিশ্ব নবীর চাইতেও দামি নাকি?
আরো নিচে নামা লাগবে। এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকে, আমার মনে হয় ওরে আল্লাহ আরো নিচে নামাবে। কথা বলেন। একটা ছেলে কাঁদছিল বাবার কাছে, কি হয়েছে? রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দিয়েছে কি ফেল করেছো? না। তো ফেল না করলে কাঁদো কেন? ছেলেটা বলছে, আব্বা আমি পড়তাম ফাইভে, এমন রেজাল্ট করেছি নামিয়ে দিয়েছে থ্রি। অন্তত ফেল করলেও তো ক্লাসে থাকতে পারতাম, আমারে নামিয়ে দিয়েছে থ্রি, এখনো ফাইভে উঠতে আমার আরো তিন বছর লাগবে। বাস্তবতায় যাদের বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কেউ আদর্শ হয়ে আছে দিনাজপুর সহ সারা বাংলাদেশে, আপনি এখনই পরিবর্তন হন, আপনার ইমান কিন্তু ভেঙে গেছে। এ কথার লোড কত আপনি টের পাননি, যাদের মাথায় মগজ আছে ওরা টের পাচ্ছে। আপনি টের পেয়েছেন কি বললাম? ভাঙা ওযু দিয়ে নামাজ হয় না, উনিশটা কারণ থাকলে নামাজ বন্ধ হয়ে যায়, বাদ হয়ে যায়, বাতিল হয়ে যায়। আপনার ইমান যে দশটা কারণে ভেঙ্গে ইমান নষ্ট হয়ে গেছে, আপনি কোনোদিন খোঁজও নেননি। আর এগুলো সতর্ক করতে গেলে উল্টা বোঝে, বলে এটা রাজনীতি। আরে শয়তান, তোর তো ইমানই নেই। আমি হারাজন শব্দের ব্যাখ্যাটা বলছিলাম। তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হারাজন শব্দের প্রথম ব্যাখ্যা, হে নবী আপনি যখন কোরআন প্রচার করবেন দেখবেন অনেক মানুষ আপনার বক্তব্য বিবৃতি তাফসির শোনার পর না বোঝার কারণে রাজনীতি মনে করে মন খারাপ করবে। এদেশে নেই? আছে, মানে এখানে আছে। যেটা বলতে চাই কোরআন দিয়ে ওইটা না বুঝে উল্টা দিকে নিয়ে বলে আমার তো শরীরে লাগতেছে। একবার খুলনা রূপসাতে mahfil করে রাত্রে খাবার খেতে গেছি, আমার ওঠার আগেই বলছে, হুজুর স্বামী স্ত্রীর ভেতরে মিল মহাব্বত নেই। স্বামী স্ত্রীর মিল মহব্বত হয় কি করে আপনি ওইটা বলবেন? ঠিক আছে, সূরা নেসার চৌত্রিশ নাম্বার আর পঁয়ত্রিশ নাম্বার আয়াতের ব্যাখ্যা করলাম যে এই এই কারণে স্বামী স্ত্রীর মহব্বত হয় আর এগুলো করলে ভেঙে যায়। রাতের বেলা সভাপতির বাড়ি খাবার উনি নিয়ে গেছে, দেখে মুখ গোমরা, কথা বলে না। কি কথা বলে না কেন? আচ্ছা হুজুর, আমার বর সাথে আমার গন্ডগোল হয়েছে, আপনি কি করে জানলেন? কি করে জানলেন? না, আপনি যা যা বললেন সব আজকে আমার হয়েছে। আপনাকে কেউ বলে দিয়েছে মনে হয়? আমরা কেউ বলে দিয়েছিল না? বলেছে, একজন বলেছে। কোরআনে কারিমে দেড় হাজার বছর আগে আল্লাহ জানিয়েছেন যে এই এই কারণে গন্ডগোল হয়। আমি পয়েন্ট আকারে ওইগুলো তুলে ধরেছি, এখন ওর সাথে মিলে গেলে আমি করবো কি?
এজন্য আবাহমান কাল থেকে কোরআনে কারিমের সাথে অনেক এবাদতের মিল আমাদের এই ভারতবর্ষের সাথে নেই। এগুলো অধিকাংশ এবাদত বানানো। আমার এই চোখেই প্রায় চৌত্রিশটার উপরে আমি দেখতে পেয়েছি এই বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে আন্দাজে এবাদত মনে করে চালিয়ে যাচ্ছে, অথচ ওটা কোরআনেও নেই, হাদিসেও নেই। যখন আপনি এই কথাগুলো তাফসির আকারে বলবেন, তাফসির মানেই খুলে ফেলা, আবরণ আছে আবরণ ফেলে দেওয়া, ঢাকনা দিয়ে ঢাকা আছে ঢাকনা তুলে ফেলা, এর নাম আরবিতে তাফসির। এর নাম কি? তাফসির করতে গেলে যারা আজ ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে বিভিন্ন কায়দায় আবরণ দিয়ে নিজেকে, পরিবারকে, সমাজকে, রাষ্ট্রকে ঢেকে রেখেছে, জুলুমের কাপড় দিয়ে, কুফরের কাপড় দিয়ে, শিরকের কাপড় দিয়ে, বেদাতের কাপড় দিয়ে, ওইগুলো তখন খুলে যাবে, জাতি বুঝবে যে এটা তো দুই নাম্বার। ওই তখন ওই মানুষগুলো দেখবেন আপনার ওপরে মন খারাপ করবে, হাদিয়া তোফা নজর নেওয়াজ দূরের কথা, তখন তাড়া দেবে। এই জন্যে আল্লাহ হারাজন দিয়েছেন, কোরআন উপস্থাপন করার সময় যেন আপনি ভয় পাবেন না। যিকরা লিল মুমিনিন, কোরআন মুমিনদের জন্য উপদেশ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর এই ধরনটাকে সামনে নিয়ে তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পাঠ করছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এটা শাবান মাসের দুই তারিখ আজকে। এ মাসের কিছু আমল নিয়ে আমাদের এই সমস্ত দেশগুলোতে, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মায়ানমার, এই দেশগুলোতে মুসলমানদের ভেতরে কিছু ঝামেলা আছে। আমরা তো এবাদত যেগুলোই করি, আমি তো আমার এই দৃষ্টিতে দেখলাম অধিকাংশ সব খাওয়া ভিত্তিক। কথা বলছেন এখন? দুই ঈদে খাওয়া, শবে কদরে খাওয়া, শবে বরাতে খাওয়া, সবে মেরাজেও খাওয়া। এই যে গত যে মাসটা চলে গেল রজব মাস, খালি খাওয়ার উপরে গেছে। অনেকেই যারা ওই ধান্দায় হয়তো এই এই রংপুর বিভাগে নেই, এগুলো চট্টগ্রাম আর সিলেটে আছে, খালি খাওয়ার উপরে আছে। মানুষ মরে গেলে খাওয়া, জন্ম দিয়ে খাওয়া, মৃত্যু দিনে খাওয়া, বিভিন্ন দিবস বানিয়ে বানিয়ে খাওয়া। এক কথা বলে না কেন? মুসলমানদের জীবনে দুইটা দিবস আল্লাহর পক্ষ থেকে এসেছে, একটা ঈদুল আজহা, ঈদুল ফিতর। এই দুইটা দিবসে দেখবেন আগে ত্যাগ পরে ভোগ। এই দুইটা বাদ দিয়ে যত এবাদতের মনে করেন আর দিবস মনে করেন, আগে খাওয়া এর পরে কি আগে ভোগ করে নেয়, এরপরে ত্যাগ করলেও করে, না করলেও না করে। অথচ ঈদুল আজহা ঈদুল ফিতরে আপনি এক মাস রোজা রাখার পরে মরণের খাওয়া খেতে পারবেন না। আগে ফেতর দেন, সাদকা করেন, জাকাত দেন, সেমাই কিনে দেন, গরিব মানুষ কিনে খাবে, আনন্দ করবে, ওদের আনন্দ দেখে আপনার আনন্দ করা লাগবে। ঈদুল আজহাতেও তা আপনি কোরবানি দিয়ে নিজে মন মতো খেতে পারবেন না, ওটা আগে গরিবকে দেন, ও ছেলে মেয়ে নিয়ে খাবে, আনন্দ করবে, ওর হাসি দেখে আপনি হাসবেন। এই দুইটা বাদ দিয়ে দুনিয়াতে যত এবাদত চলছে, যত দিবস চলছে, আপনি তাকান, এই যে পয়লা বৈশাখ, এরপরে কয়েকদিন পরে আসছে চোদ্দই ফেব্রুয়ারি, যত দিবস আমরা পেয়েছি সব দিবসে আগে এইটা খাবো, এটা নেব, এই জুতা নেব, ওই প্যান্ট নেব, এইটা নেব, নেব, খালি নেব আর খাবো, দেওয়ার কথা নেই। এই জন্য মুসলমানদের জীবনে দিবস দুইটা, বাকি কোনো দিবস মুসলমানের জীবনে নেই। সে মৃত্যু দিবস বলেন আর জন্ম দিবস বলেন। পৃথিবীর যত আপনজন মারা যাক না কেন, সর্ব ঊর্ধ্বে একজন মানুষের জন্য শোক পালন করা যায় তিন দিন, এর উপরে কোনো শোক নেই। আর বিধবা মহিলার জন্য চার মাস দশ দিন, সেটা আলাদা। আর আমরা এমন মানুষ দুনিয়ায় হারাই, বছরে বছরে শোক পালন চলছে, ও কিয়ামতের আগে শেষ হবে না। কোথায় পেয়েছেন এসব ভণ্ডামি বলেন তো? মানুষ মরে গেলে তার জন্য যারা খাবার খাওয়ায়, এটার আরবি নাম সাদকা। কি নাম? সাদকার মাল খেতে পারে শুধু গরিব দুঃখী অসহায় এতিম মিসকিন যারা, তারা। আমি যদি এই লোকটাকে বলি, ভাই আমার বাবা মারা গেছে, এই যে দুই হাজার টাকা নেন সাদকার টাকা, নেবে? আরো গরম দিয়ে বলবে হ্যাঁ আমি সাদকা খাবো। অথচ ওই টাকা নিয়ে আমি বাজার ঘাট করে যদি বলি খান, খাবে তো খাবে, আর মনে লোক আর একটা নিয়ে আসবে। কি বুঝলেন, আগেরটাও যা পরেরটাও তা, ওইটা টাকা আর এটা খাবার। আজ হাজারো মানুষ মারা গেলে তার বাবার নামে তিরিশটা গরু জবাই করে এলাকায় খাওয়াচ্ছে। আপনি খাওয়ান, নিষেধ নেই খাওয়াতে, কিন্তু ওটা তো সাদগার মাল। এই কথা বলেন না কেন? তিরিশটা হোক পঞ্চাশটা হোক গরু জবাই করেন, কোনো অসুবিধা নেই, খাওয়ান, কিন্তু খাওয়ানো লাগবে তাদের যারা হকদার। আপনি আমারেও দাওয়াত দিয়েছেন, আমি নিয়েছি পাঁচ আরো গাড়ি, আমি তো এতিম নাকি?
এতিমের মাল যারা ভক্ষণ করে, কোরআন তাদের বলেছে এরা জাহান্নামের আগুন দিয়ে পেট ভরে। আর জেনে হোক না জেনে হোক, আধা জানা হোক, অনেকেই কিন্তু জাহান্নামের আগুন পেটে ভরছে। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। সূরা নিসার দশ নাম্বার আয়াত আছে, নিশ্চয় যারা আকালা ইয়াকুলু মানে খাওয়া, ইয়াকুলু এটা যেহেতু মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, এখন যারা খাচ্ছেন ভবিষ্যতেও যারা খাবে, আমওয়াল আল ইয়াতামা মালের বহু বচন আমওয়াল, এতিমদের মাল সম্পদ যারা খাচ্ছে খাবে। এখানে এতিম মানে আমরা অনেকেই মনে করি যাদের মা বাবা নেই এরা এতিম, না, এতিম কয়েক প্রকার আছে। এদেশের জনগণ সতেরোশো চৌত্রিশ জন মানুষের কাছে এখন এতিম। কথা কিছু বোঝেন? এদেশের মেন দায়িত্ব আছে এখন সতেরোশো চৌত্রিশ জন মানুষ, তাদের কাছে আমরা এখন সতেরো কোটি মানুষ এতিম। আরো আসতে বলেন, মা বাবা নেই এটাই যদি এতিম হয়, তাই মুরব্বের মা বাবা আছে, এত বুড়ো এতিম। এতিমদের মাল আজ যারা আত্মসাৎ করে, এতিমের জন্য বাজেট হওয়ার পরে এসে বাজেট মেরে দেয়, এরাও কিন্তু এতিমের সম্পদ খাচ্ছে। আজ আমি হিসাব করে দেখবেন হাজারো মানুষের পেটে ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, ওরা যেন পেটের ভেতরে জাহান্নামের আগুন ছাড়া কিছু দেয় না। থানায় যিনি ওসি আছেন, ওনার নিচে যত কনস্টেবল কাজ করে, যত অফিসার আছে, সব ওনার কাছে এতিম। একটা জেলায় যিনি এসপি আছে, তার কাছে ওই জেলার যত পুলিশ আছে সব এতিম। একটা রেঞ্জে যিনি ডিআইজি আছে, তার কাছে যত পুলিশ এই রেঞ্জে কাজ করে সব এতিম। অথচ চেয়ারটা পেয়ে এতিমদের ওপরে এমন আচরণ করে যে
আমাদের প্রিয় হুজুর মুফতি মাওলানা আমির হামজা সাহেব অনেক সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলছেন, মাশাআল্লাহ।